আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে মূলত আমি সৌদি ডেলিগেট ইনফরমেশন দিব। এটা হলো Alzamil metal works factory, Alzamil metal works factory. আগামী 24 তারিখ থেকে ডেলিগেট শুরু হবে। 24, 25, 26, 27, 4 দিন ডেলিগেট হবে। মেইনলি এখানে ওয়েল্ডার নেবে, 6G welder, আর হলো আপনার পাইপ ফিটার নেবে, ফেব্রিকেটর নেবে, স্কাফোল্ডার নেবে। তো বিভিন্ন ধরনের ট্রেডই এখানে লোক নিচ্ছে। এটা খরচ অনেক কম আছে, কস্টিংটা অনেক কম, অনেক কম। প্রথমত আপনার 24 তারিখে যে ডেলিগেট হবে ওয়েল্ডার 6G welder, 6Gর ভিতরে মোটামুটি আপনার SMAW, GTAW, তারপর টিগ, মিগ, অর্থাৎ যেগুলো আছে সবই আছে এখানে, ঠিক আছে। 6G welder নিবে, 6Gর ভিতরে SMAW, GTAW, TIG এবং MIG। এটা আপনার 24 তারিখ ডেলিগেট হবে। এটা বেসিক 1700 থেকে 2000। দেন আছে ওয়েল্ডার সুপারভাইজার, এটারও বেসিক হলো আপনার 2000 থেকে 2500, এটারও 24 তারিখ ডেলিগেট হবে। দেন আছে হলো পাইপ ফিটার, পাইপ ফিটারে 24 তারিখ ডেলিগেট হবে, 1700 থেকে 2000 বেসিক। পাইপ ফিটার অবশ্যই ড্রয়িং জানতে হবে, এখানে কিন্তু কন্ডিশন আছে, শুধু পাইপ ফিটার কাজ জানলে হবে না, আপনার ড্রয়িংটা জানতে হবে, ঠিক আছে। ড্রয়িং না জানলে কিন্তু হবে না। দেন আছে 25 তারিখে ডেলিগেট হবে। 25 তারিখে হলো একই 6G welder নেবে, SMAW, GTAW এবং টিগ এবং MIG। এর বাইরে ওয়েল্ডার সুপারভাইজারও ইন্টারভিউ হবে 25 তারিখে। ফেব্রিকেটর নেবে 25 তারিখে, আরেকটা ট্রেড আছে ফেব্রিকেটর, পাইপ এবং স্টিল ফেব্রিকেটর। এখানে মোটামুটি আপনার কাটিং, ওয়েল্ডিং এবং ড্রয়িং এগুলো সবই আপনার জানতে হবে। এটার এগুলো বেসিক কিন্তু ভালো, ঠিক আছে, বেসিক টেসিক সব ভালো আছে, ভালো কাজ জানতে হবে। এটা যদি ভালো কাজ জানেন আপনারা ট্রাই করতে পারেন, ঠিক আছে। এটার বেসিক হলো 1700 থেকে 2000, পাইপ অর্থাৎ ফেব্রিকেটর, স্টিল এবং পাইপ ফেব্রিকেটর। দেন আছে 26 তারিখে ওয়েল্ডার আছে, আগের যেগুলো বলা হয়েছে সে ওয়েল্ডারগুলো ডেলিগেট হবে। এর বাইরে ওয়েল্ডার মেশিন অপারেটর ডেলিগেট হবে। ওয়েল্ডার মেশিন অপারেটর এটা বেসিক হলো 2300 থেকে 2600। স্কাফোল্ডার নেবে, স্কাফোল্ডার 1700 থেকে 2000। দেন আছে 27 তারিখে, 27 তারিখে আপনার ডেলিগেট হলো 6G welder নেবে। সেই আগেই ওয়েল্ডার, যে ওয়েল্ডারগুলো আছে 6G welder বা মাল্টি ওয়েল্ডার যাই বলেন আপনি, অর্থাৎ SMAW, GTAW, TIG, MIG, এই সবগুলো ওয়েল্ডারই নেবে, ঠিক আছে। এটা লাস্ট হলো 27 তারিখ ডেলিগেট হবে। 27 তারিখে স্কাফোল্ডার ডেলিগেট হবে, এটার বেসিক হলো 1700 থেকে 2000। কোম্পানি ভালো, সব ভালো, আপনার এভরিথিং ভালো, ট্রাই করতে পারেন। এই পজিশনে যাদের অভিজ্ঞতা আছে ট্রাই করতে পারেন। বিদেশ ফেরত হইলে ভালো, বিশেষ করে আপনার ফোরম্যান অর্থাৎ সরি সুপারভাইজার যে ট্রেডগুলো আছে এগুলো অবশ্যই বিদেশ ফেরত লাগবে, এগুলো লোকাল অভিজ্ঞতা হবে না। আর ওয়েল্ডার যদি আপনি ভালো কাজ জানেন দেশে, 6G ওয়েল্ডারের আপনি অবশ্যই ট্রাই করেন, এটা খরচও কম আছে, স্যালারি ভালো আছে। আর এটা বেসিক ডিউটি হবে 8 ঘন্টা, সপ্তাহে হলো আপনার 6 দিন। অবশ্যই যেহেতু কনস্ট্রাকশন সেক্টরে মোটামুটি 4 ঘন্টা ওভার টাইম আমরা বলে দিয়ে পাবেন, এটা কনফার্ম পাবেন, ঠিক আছে? থাকবেন, আসসালামু আলাইকুম।